উনিশশো সালের তিন ফেব্রুয়ারি সোমালিয়া এবং ফ্রান্সের মধ্যকার একটি বর্ডারে একটি হাইজ্যাক করা বাস আর এই বাসটার ভেতরে ছিল একত্রিশ জন শিশু যাদের বাবারা ফ্রান্সের বিভিন্ন সামরিক সংস্থার সাথে জড়িত আর যারা এই বাচ্চাগুলোকে কিডন্যাপ করেছে তারা হচ্ছে সোমালিয়ার এমন একটি সংগঠন যারা সোমালিয়াকে ফ্রান্সের দখলদারিত্ব থেকে মুক্ত করতে চায় কিন্তু এই বাসটা সোমালিয়া এবং ফ্রান্সের মধ্যকার এমন একটি জায়গার মধ্যে আটকা পড়ে যেখানে ফ্রান্স অথবা সুমালিয়ান কারোই প্রবেশের অনুমতি নেই আর অন্যদিকে এটা এমন একটি এরিয়া যেখানে যদি একটাও বুলেট চলে তাহলে এই ছোট একটি বুলেট পুরো পৃথিবীতে ভয়ঙ্কর একটি যুদ্ধকে আহ্বান করবে তাহলে কি ঘটেছিল এবং কিভাবেই বা ফ্রান্সের পাঁচজন দক্ষ স্নাইপার এই ভয়ঙ্কর মিশনটাকে চালিয়েছিল তারা কি শেষ পর্যন্ত তাদের উদ্ধার করতে পেরেছিল আর যদি ও বা পারে তাহলে এটা কিভাবেই বা সম্ভব না এটা কোনো গল্প নয় এটা একটি বাস্তব হোমওয়ার্ক নিয়ে ব্যস্ত এভাবেই বাসটা যখন কিছুটা সামনের দিকে এগোয় তখন আমরা একটি অদ্ভুত লোককে দেখি যে বাসের মধ্যে ওঠে আর এই ভয়ঙ্কর লোকটার নাম ছিল বারখাত ড্রাইভারের উপর বন্দুক তাক করে এবং তাকে বলে আমি তোমাকে বলবো তুমি তুমি ঠিক সেরকমটাই করবে যদি এতটুকু চালাকি করার চেষ্টা করো আমি তোমাকে মেরে ফেলবো যেহেতু তার কাছে আর কোনো অপশন ছিল না এই জন্য তাকে এই সবকিছুকে মেনে নিতে হয় বাসটা যতই সামনের দিকে যাচ্ছিল ততই আরো বেশ কয়েকজন বাসের মধ্যে ওঠে আসলে এরা সবাই একই টিমের এভাবে বাসটা যখন শহরের মধ্যে দিয়ে যাচ্ছিল তখন আমরা একটি লোককে দেখি যে বাসের ভেতরটা দেখে প্রচন্ড চমকে ওঠে আসলে এখানে তার ছেলেও ছিল আর সেটা ভালো করেই জানে বাসে পরিবারের লোক ওঠা যে এখনো একজন আসেনি আর এবার আরো বেশি টেনশনে পড়ে যায় আর অন্যদিকে আমরা বারখাতকে দেখি যে ড্রাইভারকে বলে বাসটাকে সোজা বর্ডারের দিকে নিয়ে চলো যেহেতু তার কাছে আর কোনো অপশন ছিল না তাকে সেটাই করতে হয় এভাবেই বাসটা যখন কিছুটা সামনের দিকে এগোয় তখন আমরা একটি বাচ্চাকে দেখি যে বারখাতের কাছে আসে এবং তাকে বলে আমরা কি স্কুলের দিকে যাচ্ছি বার্ষা এটা শুনে প্রচন্ড বিরক্ত হয় সে তাকে সজুলে চর মারে এবং সবাইকে বলে যদি কেউ দাঁড়ানোর চেষ্টা করো বা আমাকে কিছু জিজ্ঞাসা করো তাহলে আমি তোমাদেরকে এখানেই মেরে ফেলব সবাই এটা শুনে প্রচন্ড বাসটা যতই বর্ডারের দিকে যাচ্ছিল সবার উৎকণ্ঠা ততই বেড়ে চলছিল এভাবেই বারখাত যখন পেছনের দিকে তাকায় তখন আমরা বেশ কয়েকজন আর্মি অফিসারকে দেখি যারা এখন বাসটাকে ফলো করছে এবং বারবার বাসটাকে স্লো করার জন্য বল কিন্তু এদিকে আমরা বারখাতকে দেখি যে ড্রাইভার বলে তুমি যদি গাড়িটাকে এতটুকু স্লো করো আমি তোমাকে এখানেই মেরে ফেলবো এই জন্য সে আরো দ্রুত গতিতে চালায় অন্যদিকে আমরা বারখাতের আরো একজন সদস্যকে দেখি যে আর্মিদের উপরে লাগাতার ফায়ার করতে থাকে যেহেতু আর্মিদের কাছে আর কোনো অপশন ছিল না এই জন্য তারা পিছিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় কিছুক্ষণের মধ্যে বাসটা সুমালিয়ার বর্ডারের কাছাকাছি চলে আসে কিন্তু এখানে আমরা আর্মিদেরকে দেখি যারা আগে থেকে সেখানে ট্র্যাক সেট করে রেখে গেছে যখনই বাসটা ওই ট্র্যাপের উপর দিয়ে যায় বাসের টায়ার পাঞ্চার হয় এবং সেটা রাস্তার পাশে গিয়ে থামে যেহেতু পরিস্থিতি তাদের একেবারে অনুকূলে ছিল এই জন্য ওই দলের বাকি সদস্যরা সুমালিয়ার টাকে বন্ধ করে দেয় আর অন্যদিকে কিছুক্ষণের মধ্যে আর্মিরা ওই বাসটাকে চারদিক থেকে ঘিরে ফেলে বারখাতে দেখে প্রচন্ড রেগে যায় এবং ড্রাইভারকে বাইরে যাওয়ার জন্য বলে এবং আর্মিদেরকে এটা ইনফর্ম করতে বলে যে কতটা ভয়াবহ এই জন্য তারা একটি স্পেশাল ফোর্স গঠন করে আর এখানেই আমাদেরকে স্নাইপার স্পেশালিস্ট আন্দ্রিকে দেখানো হয় যার কিছুদিন আগেই একটি বড় ধরনের অপারেশন হয়েছে তবে সে যখনই এই মিশনটার ব্যাপারে শুনে সে সরাসরি হ্যাঁ বলে কারণ সে তার দেশের জন্য সব সময় প্রস্তুত এভাবে সে তার পরবর্তী মিশনে বেরিয়ে পড়ে দেখতে দেখতে আমরা ওই টিমের বাকি সদস্যদেরকে দেখি যারা সবাই এক জায়গায় আসে এবং এই মিশনটাকে নিয়ে নতুন একটি প্ল্যান তৈরি করে আর এভাবেই তারা মিশনের উদ্দেশ্যে বের হয় অন্যদিকে আমরা জেনকে দেখি যে এখনই সবকিছু জানে সে দ্রুত সেখানে যায় যখন তাকে দেখে সম্পর্কে এই জন্য তারা তাকে সামনে যাওয়া থেকে আটকায় এবং তাকে বলে আপনি এখানে কেন যে তাকে বলে আমি ওই কিডন্যাপারদের সাথে কথা বলতে চাই আর্মি অফিসার তাকে বলে আপনি সেখানে কোনোভাবেই যেতে পারবেন না আর আপনি জিন্দাকে বলে আমি ওই বাচ্চাগুলোর টিচার ওরা আমার স্কুলের ছাত্র তখনই অফিসার জেনকে বলে আপনি যে হন না কেন আমরা কোনোভাবে আপনাকে এলাও করব না এভাবেই তারা যখন কথা বলছিল তখনই সেখানে জেনারেল আসে জেনারেলকে দেখে অফিসার দ্রুত তার কাছে যায় আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে জেন সোজা বাসের দিকে চলে যায় আর্মিরা তাকে অনেকভাবে আটকানোর চেষ্টা করে কিন্তু তারা সব দিক থেকে ব্যর্থ দেখতে দেখতে সে বাসের কাছে যায় বারকা যখন তাকে দেখে সে একটি বাচ্চা তাকে নিয়ে বাইরে চলে আসে এবং জেনের উপরে বন্দুক ত্যাগ করে তাকে বলে কে তুমি এবং কেনই বা এখানে এসেছ জেন তাকে জানায় আমি ওদের টিচার যেহেতু যান ফ্রান্সের একজন নাগরিক এইজন্য জন্য বারখাতে তাকে নিয়ে খুব একটা টেনশন নেই সে তাকে তাদের সাথে থাকার অনুমতি দেয় এবং সবার খেয়াল রাখতে বলে এভাবে সে তাকে বাসের ভেতরে নিয়ে যায় যে যখনই বাসের ভেতরে যায় তখন সে বাচ্চাগুলোকে দেখে যারা প্রচন্ড ভয় পেয়েছিল সে তাদেরকে বলে তোমরা একদমই ভয় পেও না তোমাদের যা কিছু প্রয়োজন আমাকে বলবে আমি তোমাদেরকে সবকিছু এনে দেব আর অন্যদিকে আমরা আন্দানে ইনফেকশন হতে শুরু করেছে আর এই ছেলেটির নাম হচ্ছে বার্নার জেনেগুলোকে দেখে অনেকটাই শুনে পড়ে যায় এই জন্য সে সোজা বারখাতের কাছে যায় এবং তাকে বলে বার্নার্ডের যত দ্রুত সম্ভব ট্রিটমেন্টের প্রয়োজন তাই তোমার তাকে এক্ষুনি ছেড়ে দেওয়া উচিত নয়তো যা কিছু হতে পারে কিন্তু বারখাত তাকে সরাসরি না করে দেয় এবং তাকে বলে তুমি যদি আরেকবার এরকম কিছু বলো তাহলে আমি তোমাকেও বন্দি বানাবো জেন তাকে বলে তোমরা যদি ওকে যেতেই না দাও অন্তত মেডিসিনের ব্যবস্থা তো করবে কিন্তু সরাসরি না করে প্রচন্ড রেগে যায় এবং সোজা বাসের ভেতরে চলে আসে এদিকে আমরা আর্মিদেরকে দেখি তারা যখন বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা করছিল তখনই সেখানে আন্দ্রেরা আসে জেনারেল তাদেরকে দেখে প্রচন্ড অবাক হয় এবং আন্দ্রেকে জিজ্ঞাসা করে তোমরা এখানে কি করছো অন্যদিকে তারা তাদের সাথে এমন ব্যবহার করছিল যেন আন্দ্রেরাই তাদের শত্রু আন্দ্রে তাদেরকে বলে আমাদেরকে ফ্রান্স অথরিটি পাঠিয়েছে এবং আমরা যেভাবেই হোক না কেন সবাইকে নিয়ে আসব কিন্তু জেনারেল কোনোভাবেই আন্দ্রেদেরকে পাত্তাই দিচ্ছে না এভাবেই সে যখন আন্দ্রের পরিচয় জানতে পারে সে প্রচন্ড অবাক হয় কারণ এক সময় আন্দ্রের বাবা এবং জেনারেল একসাথে কাজ করত এবং একই ডিপার্টমেন্টে এই জন্য জেনারেল আন্দ্রে এবং তার টিমকে এখানকার সবকিছু সম্পর্কে বলে কিছুক্ষণ পরে আমরা আন্দ্রে এবং টিমকে দেখি জানা তাদের ইকুইপমেন্ট গুলোকে ঠিক করছিল এবং সব দিক থেকে প্রস্তুতি নেয় যেখানে আন্দ্রে জেনারেলকে জানাই আমরা সবাই স্নাইপার তাই আমরা দূর থেকে পজিশন নেব আর যখন সুযোগ পাবো আমরা ওদেরকে সেখানেই মেরে ফেলবো কিন্তু জেনারেল তাকে জানাই এটা এতটাও সহজ হবে না তখন আন্দ্রে তাদেরকে জানাই আমরা ওই ডাকাত দলের বিষয়ে সবাই নজর রাখছিল তখন সে এটা বুঝতে পারে নিশ্চয়ই তারা বড় ধরনের কিছু একটা করতে যাচ্ছে এইজন্য জন্য যোদ্ধারা সব থেকে প্রস্তুতি নেয় আন্দ্রে তার লোকদেরকে বলে আমি যখন তোমাদেরকে বলবো তোমরা একসাথে ফায়ার করবে আমরা ওদেরকে নিমিশে শেষ করে ফেলব যেহেতু রাত হয়ে গেছে এবং চারদিকে প্রচন্ড অন্ধকার এই জন্য আন্দ্রে কোনো রকমে সামনের দিকে এগোয় এভাবে সে যখন বাসের কাছে যায় তখন আমরা জেনকে দেখি যে পারখাতকে বলে আমাকে ওয়াশরুমে যেতে হবে পরবর্তীতে সে যখন বাইরে আসে সে সেখানে আন্দ্রেকে দেখে সে আন্দ্রেকে দেখে প্রচন্ড ভয় পায় এবং চিৎকার করে ওঠে উঠে বারখাত মনে করে নিশ্চয়ই বাইরে কিছু একটা হয়েছে তখন আমরা জেনকে দেখি যে কোন রকমই পরিস্থিতিটাকে সামলায় এভাবেই আমরা যখন সেখানকার বিভিন্ন ডেটা কালেক্ট করছিল তখন আমরা আর্মিদেরকে দেখি যারা সেখানকার সবগুলো লাইট কি অন করে দেয় আর এই লাইটের আলোর ফলে বারখাত আন্দ্রেকে দেখে ফেলে আন্দ্রে কোন রকমে সেখান থেকে পালায় এভাবে সে যখন ক্যাম্পে ফিরে আসে সে তাদের উপরে প্রচন্ড লেগে যায় এবং এই বিষয়টাকে নিয়ে জেনারেলের সাথে কথা বলতে যায় তখন গাডরা তাকে আটকায় আন্দ্রে তাদেরকে বলে তোমরা এক্ষুনি লাইট বন্ধ করো কিন্তু তারা তাকে বলে এটা কোনোভাবেই সম্ভব না এতটুকু হলেও সহ্য করা যেত তারা আন্দ্রে এবং তার টিমকে নিয়ে হাসি ঠাট্টা করতে শুরু করে আন্দ্রে এবং তার টিমের একজন সদস্য প্রচন্ড রেগে যায় এমন কি তাদের মধ্যে হাতাহাতিও শুরু হয় আর এভাবেই আন্দ্রে জেনারেলের কাছে যায় এবং তাকে বলে তোমরা কেন এরকমটা করলে তোমাদের উচিত ছিল লাইটগুলোকে অফ রাখা যাতে আমরা আমাদের কাজটুকু করতে পারি আমাদের হাতে আর এতটুকু সময় নেই তখন জেনারেল তাকে বলে আমাদেরকে লাইগগুলোকে সারা রাতি জ্বালিয়ে রাখতে হবে কারণ সেখানে যা কিছু হতে পারে তখন আন্ধ্রে তাকে বলে তুমি তো ওদের উপর নজর রাখছো না বরং তুমি এবং তোমার টিম আমাদের পুরো মিশনটাকে বরবাদ করে দিচ্ছ তোমাদের এতটুকু ধারণা নেই ওরা কতটা ভয়ঙ্কর যদি তোমরা মনে করো তোমরা আমাদের থেকেও ভালো কোনো পদ্ধতিতে কাজ করছ তাহলে সেটা আমাদেরকেও বলো আমরাও তোমাদের সাথে কাজ করবো শুধু শুধু আমাদেরকে বাধা দিয়ে কি লাগা উচিত এখানে যা কিছু হতে পারে অন্যদিকে আমরা আন্দ্রেকে দেখি যে এখনো জেনারেলকে বোঝানোর চেষ্টা করছে সে জেনারেলকে বলে আমাদেরকে শুধুমাত্র একটা সুযোগ দিন আমরা শুধুমাত্র একটা করে শর্ট করব আর এই সুযোগটাতেই আমরা সবাইকে মেরে ফেলবো কারণ ওই ঢাকা টিমটার ভেতরে চারজন সদস্য তবে আমার টিমে পাঁচজন তাই ওদের বেঁচে থাকা একেবারেই অসম্ভব আর এটাই একমাত্র মাধ্যম সবাইকে উদ্ধার করা যেহেতু জেনারেলের কাছে আর কোনো উপায় ছিল না এই জন্য সেও হয়ে যায় এভাবেই আন্দ্রে যখন প্রস্তুতি নিচ্ছিল তখনই তার কাছে ফ্রান্স অথরিটি থেকে কল আসে যেখানে তাকে বলা হয় আমরা আমরা ওই সাথে করার জন্য চেষ্টা করছি যতক্ষণ পর্যন্ত না তোমাদেরকে পরবর্তী নির্দেশ দিচ্ছি তোমরা সেখানে পদক্ষেপ নিবে না আমাদেরকে আগে আলোচনা করতে দাও যেটা শুনে আন্দ্রে আরো কিছুটা সময় অপেক্ষা করার সিদ্ধান্ত নেয় কিন্তু সময় যতই পেরিয়ে যাচ্ছে আন্দ্রে তার ধৈর্য হারিয়ে ফেলে এবং যখনই সকাল হয় সে তার টিম মেম্বারদেরকে বলে এখনই আমাদেরকে বেরিয়ে যাওয়া উচিত এবং আমরা এখানে যে প্ল্যানটাকে নিয়ে এসেছিলাম আমরা এখন সেটা অনুযায়ী কাজ করব। আর এটা করতে গিয়ে যদি আমাদেরকে আমাদের ডিপার্টমেন্টের কাজ করতে হয় আমরা ঠিক সেটাই করব যা কিছু হয়ে যাক না কেন আমরা ওদের সবাইকে উদ্ধার করব। কিছুক্ষণের মধ্যে এবং তার টিপ চারদিকে ছড়িয়ে পড়ে এবং সবার উপরে ভালোভাবে নজর রাখতে থাকে কিছুক্ষণ পরে আমরা একজন আর্মি অফিসারকে দেখি যে সেখানে খাবার নিয়ে আসে সে যখন তাদেরকে খাবার দিচ্ছিল তখন আমরা একটি বাচ্চাকে দেখি যে তাকে দেখে কান্না করতে শুরু করে তখন আমরা ওই আর্মি অফিসারকে দেখি যে বার্খাতের সাথে সমঝোতা করার জন্য চেষ্টা করছিল কিন্তু যখন এটা বাকি বাচ্চারাও দেখে তারা ঠিক একইভাবে কান্না করতে শুরু করে বার্খাতগুলোকে দেখে প্রচণ্ড রেগে যায় এবং সবাইকে বলে এক্ষুনি চুপ করো নয়তো আমি তোমাদেরকে এখানে মেরে ফেলবো যিনিটা শুনে প্রচন্ড ভয় পেয়ে যায় এই জন্য সে সবাইকে শান্ত হবার জন্য বলে যেহেতু কিছুতেই কিছু হচ্ছিল না এই জন্য প্রচন্ড লেগে যায় শেষ পর্যন্ত সে ওই আর্মি অফিসার ইনফেকশন ক্রমশ বেড়ে চলেছে যদি আমরা ট্রিটমেন্ট না করাই তাহলে যা কিছুই হতে পারে আর তুমি যদি এটাতেও রাজি না হও তাহলে আমাদেরকে একটি মেডিকেল টিমকে নিয়ে আসা উচিত বারখা তার কথা শুনে জোরে জোরে হাসতে থাকে এবং তাকে বলে এটা কোনোভাবেই সম্ভব না যে যেখানে আছে সে সেখানেই থাকবে অন্যদিকে আমরা আন্দ্রেকে দেখি যে আবারও ক্যাম্পে ফিরে যায় এবং জেনারেলকে বলে তোমরা কি এখনো চুপ করে থাকবে ওরা তোমাদের একজন সদস্যকে মেরে ফেলেছে তাহলে কি তোমরা এভাবেই কাজ করো তোমরা যদি চাইতে এতক্ষণে আমরা সবাইকে মেরে ফেলতাম আমাদের হাতে আর একদমই সময় নেই আগামী দুই এক ঘন্টার ভেতরে যদি আমরা কিছুই করতে না পারি তাহলে ওদেরকে বাঁচানো একেবারেই অসম্ভব জেনারেল তাকে আবারও বলে আমরা কিছুই করতে পারবো না আর তোমার উচিত তোমার টিম মেম্বারদেরকে ফিরিয়ে আনা এভাবেই তারা যখন কথা বলছিল তখনই আমরা সেখানে জেনকে দেখি যার সাথে বার্নার্ড তার মানে বারঘাত বার্নার্ডকে ফেরত পাঠিয়েছে একদিকে মেডিকেল টিম তার ট্রিটমেন্ট করছিল অন্যদিকে আন্দ্রে জিনের সাথে দেখা করে এবং তার কাছে জিজ্ঞাসা করে ওদের পরবর্তী প্ল্যানটা কি বলে ওরা যেভাবেই হোক না কেন সুমালিয়ার বর্ডারটাকে ক্রস করতে চায় আর এটা যদি ওরা কোনোভাবে করতে সফল হয় তাহলে ওরা পরবর্তীতে কি করবে সেটা শুধুমাত্র ওরাই বলতে পারে তখন আন্দ্রে তাকে বলে তুমি এবং বাচ্চারা সাবধানে থেকো আমরা সেখানে যে কোনো সময় হামলা চালাবো আর অন্যদিকে আমরা আন্দ্রে টিম মেম্বারদেরকে দেখি যারা সব দিক থেকে প্রস্তুতি নেয় এবং এক একজন এক একজনের উপরে নিশানা ত্যাগ করে আর অন্যদিকে আমরা টাকা দলকে দেখি যারা এখন অন্য একটি বাসের জন্য অপেক্ষা করছিল যেটা সুমারিয়া থেকে আসবে তখন আমরা আন্দ্রে টিম মেম্বারদেরকে দেখি যারা আন্দ্রে ইনফর্ম করে ওরা সবাই আমাদের নিশানার মধ্যে আপনি যদি আমাদেরকে একটি করেন আমরা ওদেরকে মেরে তখন তখন বেশ কিছুক্ষণ কেটে যায় যখন তাদের উপরে উপরে এবং বর্ডারের নজর রাখছিল সে একটি গাড়িকে দেখে যেটা কিডন্যাপারের দিকে যাচ্ছে সে ওই গাড়িটাকে দেখে অনেক বেশি টেনশনে পড়ে যায় কারণ তারা এটা ভালো করে জানে যদি কোনোভাবেই গাড়িটা কিডন্যাপারদের পর্যন্ত পৌঁছায় তাহলে তাদের হাত থেকে ওই বাচ্চাগুলোকে উদ্ধার করা একেবারে তাদের কাছে আর ছিল এই জন্য সে তাদের লোকদেরকে বলে তোমরা এখনই তোমাদের টার্গেট গুলোকে করো সবাই প্রস্তুত আন্ত্রে যখনই তাদেরকে ফায়ার করতে বলে তারা সেখানে থাকা সবাইকে এক একনিমিশে শেষ করে দেয় আর অন্যদিকে আমরা বর্ডারের লোকদেরকে দেখি যারাই গুলোকে দেখে প্রচন্ড চমকে ওঠে কারণ তারা এটা ভাবতেই পারেননি এরকম কিছু একটা হতে পারে তারা আন্দ্রেদেরকেও দেখতে পায় এবং তাদের উপরে লাগাতার ফায়ার করতে থাকে আর অন্যদিকে আমরা জেনকে দেখি যে ওই বাচ্চাগুলোকে বলে তোমরা একদমই কান্না করবে না কারণ আমরা শীঘ্রই এখান থেকে বের হব তাই আমি যতক্ষণ না তোমাদেরকে সিগনাল দিচ্ছি তোমরা কোনো রকমে নিজেদেরকে হাইড করার চেষ্টা করো আর অন্যদিকে আমরা ওই ডাকাত দলকে এবং আন্দ্রেদেরকে দেখি যারা একে অপরের সাথে ভয়ঙ্কর একটি ফাইটে লিপ্ত যেখানে আন্দ্রেরা একটি গুলি করলে তারা দশটি গুলি করে সময়ের সাথে সাথে সেখানকার পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয় যেটা সত্যি অবিশ্বাস্য কিন্তু এখানে আমরা আন্দ্রের টিম মেম্বারদেরকে দেখি যারা এতটাই দক্ষ তারা যতবারই ফায়ার করছে ডাকাতদের এক এক একজন করে মারা যাচ্ছে এবং বুলেট গুলো গিয়ে এমন জায়গা লাগছে যেখান থেকে বেঁচে ফেরা একেবারেই অসম্ভব এভাবেই আন্দ্রে এবং তার টিম ধীরে ধীরে সামনের দিকে এগোয় এবং কোন রকমে বাসের দিকে যাওয়ার চেষ্টা করছে কারণ তারা যত দ্রুত সম্ভব বাচ্চাদেরকে উদ্ধার করতে চায় সময়ের সাথে সাথে ডাকাত দলের লোকেরা এটা বুঝতে পারে এখানে তাদের টিকে থাকাটা একেবারেই অসম্ভব এই জন্য তারা পিছিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় অন্যদিকে আমরা আন্দ্রিকে দেখি যে এখন বাসের মধ্যে জেনারেল যখন তাদেরকে দেখে সে প্রচন্ড খুশি হয় এবং তার লোকদেরকে বলে আমাদের মিশন এখানেই শেষ তাই আমাদের যত দ্রুত সম্ভব সবাইকে নিয়ে ক্যাম্পে ফিরে যাওয়া উচিত আন্দ্রে এটা শুনে প্রচন্ড রেগে যায় এবং তাকে বলে আপনার কি এতটুকু লজ্জা করছে না আপনি কিভাবে কিভাবে এই মিশনটার ভেতরে আপনাদের নাম জড়াতে যাচ্ছেন। আপনি এবং আপনার টিম এই পুরোটা সময় লেস গুটিয়ে লুকিয়েছিলেন যদি আপনারা প্রথমেই কোনো পদক্ষেপ নিতেন তাহলে যে মেটা মারা গেল সে এখন আমাদের সাথে এখানে থাকতো তাই এখানে যা কিছু হয়েছে সেই সব কিছুর জন্য আপনারাই দায়ী তখন জেনারেল তাকে বলে দেখো যদি আমরা ওদের উপরে একটাও গুলি করতাম তাহলে তখনই আমাদের এবং সোমালিয়ানদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যেত আর এটা এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়াতো আমরা এই বাচ্চাগুলোর একজনকেও বাঁচাতে পারতাম না আর কি এটা আমরা এবং আমার উপরেও অনেক লোকের দায়িত্ব তবে আমি এই জন্য খুশি কারণ তুমি ওদের সবাইকে ফিরিয়ে এনেছো তখনই আমরা ওই বাচ্চাগুলোর পরিবারের সদস্যদেরকে দেখি যারা দৌড়ে তাদের দিকে আসছে আর অন্যদিকে